হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে এলাম, ডিম খিচুড়ি। এই ডিম খিচুড়ি করার জন্য প্রথমে আমি এখানে 4টা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই ডিমের মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি যাতে ডিমটা না ফেটে যায়। এবার ডিমগুলোকে আমি ছুলে ভেজে নিলাম। একটা ডিমকে আমি একটু ভাগ করে ভেজে নিয়েছিলাম আর এই তিনটে গোটাই ভেজে নিলাম। এবার ওই ডিম ভাজা তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এখানে দুটো আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব সবজি। কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম। এই সবজির মধ্যে দিলাম ওল, মূলো আর চাল কুমড়ো। যা ঘরে ছিল সবজি ওটাই আমি দিয়ে দিয়েছি। কিন্তু আপনারা যদি পারেন এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, তবে যত সবজি দিবেন বেশি করে তত কিন্তু খেতে দারুণ লাগবে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই সবজিটাকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা যখন আমার হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে ডাল আর চালগুলোকে দিয়ে দেবো। এই দেখুন, এখানে আমি 3 ধরনের ডাল দিয়ে আমি এই খিচুড়িটা বানাবো। তো মুসুর ডাল ছিল, মাছের ডাল ছিল আর মুগ ডাল ছিল। ওর মধ্যে আমি পরিমাণ মতন চাল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ধুয়ে ওই চাল আর ডালটাকে দিয়ে দিলাম সবজির মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা যখন হয়ে গেছে তখন আমি 1 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু আমি হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা একটু কমই দিলাম, কারণ ধনে গুঁড়ো আমার অত বেশি ভালো লাগে না, তাই। তো ভালো করে ভেজে নেব। এই একটু মশলাটাকে কষানোর জন্য আমি সামান্য একটু এখানে কিন্তু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে চাল আর সবজিগুলোর মধ্যে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো দেখুন, ভাজতে ভাজতে চাল আর ডালটা ঝরঝরা হয়ে গেছে, তার মানে বোঝা যায় ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যত ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন তত কিন্তু টেস্ট হবে। তারপর আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। আমার এক কড়াই জল হয়ে গেল, কারণ এখানে চাল সবজিগুলো সেদ্ধ হবে। তো আমার চাল সবজি সব সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম আর হাফ চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা বেশি খেতে ভালো লাগে না, তাই অল্পই দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আর আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছিলাম, ওটা একটু স্লিপ হয়ে গেছে, ক্যামেরাটা ধরতে পারিনি, তো ডিমটাকেও আমরা দিয়ে দিলাম। এই দেখুন আমার হয়ে গেছে খিচুড়ি। এখন আমি গরম গরম সার্ভ করব।
তো আমার এখানে দুই মেয়ে আর ওর বাবা বসে গেছে, আমারও থালাটাকে সাজিয়ে নিয়েছিলাম। তো আমরা এই যে বসে গেলাম খেতে। তো কেমন হয়েছে আমার খিচুড়িটা আপনারা কমেন্টে জানাবেন। আর এই ছোট্ট ব্লগটা দেখার জন্য ধন্যবাদ।